আসসালামু আলাইকুম, Hawladar eco bricks পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা আছি মাদারীপুরের বাগেরপাড় একটা মসজিদের ছাদে। আমরা আসলে একটা বিষয়, মসজিদের নাম হচ্ছে, মসজিদের নামটা কি?
বাইতুল মসজিদ জামে মসজিদ, বাইতুল বাইতুল মসজিদ জামে মসজিদ, জামে মসজিদ।
বাইতুল মসজিদ জামে মসজিদ বাগেরপাড়।
হুম।
আমরা এখানে আসছি, বিষয়টা হচ্ছে মসজিদের সাদে পার্কিং টাইলস লাগানো হয়েছে। তো এখানে তো এরকম হাঁটা চলা হয় না, তাও কেন পার্কিং টাইলস লাগালো, এই বিষয়টাই আমরা আসলে জানবো তাদের থেকে, আসলে কেন তারা পার্কিং টাইলসটা লাগালো।
কারণ হলো ছাদের যে তাপমাত্রাটা, তাপটা এই গরমের জন্য, এই তাপটা যে দোতলায় পড়ে, দোতলায় যারা থাকে নামাজ পড়ে তারা নামাজ পড়তে খুব কষ্ট হয়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য এই পার্কিং টাইলসটা লাগাইলে ঠান্ডা হয়, হ্যাঁ, যাতে নামাজ পড়তে মুসল্লিদের সুবিধা হয়, এই জন্য এটা লাগানো হয়েছে।
আচ্ছা, ও আপনারা বুঝলেন যে আসলে পার্কিং টাইলস লাগানোর কারণ হচ্ছে যাতে ঠান্ডা থাকে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। জল ছাদ যে করা হয় এর পরিবর্তে তারা পার্কিং টাইলস লাগাইছে। জল ছাদ দেখা যায় কি এই গরমে, তীব্র গরমে ফাইটে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু পার্কিং টাইলসটা এটা হবে না। এবং আমাদের পার্কিং টাইলসগুলো গ্লেসি এবং উন্নত মানের কাঁচামাল দিয়ে তৈরি করার ফলে এগুলো অনেক দীর্ঘদিন টিকসই থাকে। আমাদের ঠিকানা হচ্ছে হবিগঞ্জ ব্রিজের নিচে, হবিগঞ্জ হাট সংলগ্ন বাহাদুরপুর, মাদারীপুর। এছাড়া মাদারীপুর সদরে আমাদের একটি শোরুম রয়েছে। শোরুমের ঠিকানা হচ্ছে শহীদ বাচ্চু সড়ক, শামসুন নাহার স্কুল সংলগ্ন, মাদারীপুর। আমাদের টাইলসগুলো কেমন এই বিষয়ে আরেকটু জানবো আমাদের এক আঙ্কেল, লতিফ হাওলাদার আঙ্কেল, তার কাছে।
টাইলসগুলো বিশেষ করে খুবই সুন্দর। মাদারপুর অনেক টাইলসের দোকান উদ্যোক্ত। এই টাইলসগুলা পার্কিং টাইলস অনেক বাসা বাড়ি, রাস্তাঘাট মেরামতের জন্য অনেকে নিয়ে থাকে, গাড়ির গ্যারেজে নিয়ে থাকে, বাসায় গাড়ির গ্যারেজে ব্যবহার করে।
গাড়ি গ্যারেজে।
বিভিন্ন হ্যাঁ, আমাদের পার্কিং টাইলসগুলো বিভিন্ন জায়গায় ব্যবহার করা যায়, এটা আঙ্কেল বললেন। মসজিদের ছাদ, বাসার সামনে, গ্রেজে, বিভিন্ন জায়গায় পার্কিং টাইলস তৈরি লাগানো যায়। আমাদের এটা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। সকালে আমাদের ফ্যাক্টরিতে আইসা অর্ডার করলে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।